কলকাতার বিখ্যাত নিউজ চ্যানেলের মালিক কৌস্তুভ রায় কেন গ্রেপ্তার হলেন? ইডি তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর হেফাজতে নিল কেন? এই প্রশ্নগুলি এখন বড় হয়ে উঠেছে। আসলে বেআইনি অর্থলগ্নি বা চিটফান্ড সংস্থা পিনকনের সঙ্গে তার সংস্থার আর্থিক চুক্তির বিষয়গুলি এখন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকদের নজরে রয়েছে। ব্যবসায়ী কৌস্তুভ রায়ের বক্তব্য, তিনি নিজের চ্যানেলে ওই চিটফান্ড সংস্থার বিজ্ঞাপন চালিয়েছিলেন কেবলমাত্র, এর থেকে আর বেশি কিছু নয়। এদিকে পিনকন চিটফান্ড কর্তার দাবি, শাসক দল তৃণমূলের প্রভাব খাটিয়ে প্রায় দুশো কোটি টাকার হেরফের করেছেন কৌস্তুভ রায়। এদিকে আদালতে ইডির দাবি, পঁয়ষট্টি লক্ষ টাকা নগদে লেনদেন করেছেন তিনি। পিনকন মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আরপি গ্রুপের কর্ণধার কৌস্তুভ রায়কে সোমবার তাদের সল্টলেকের অফিসে তলব করে ইডি। সোমবার সকালে কৌস্তুভ রায় জানান তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করা হয়েছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।